ক্যালকাটা ডিবেটিং সার্কেলের উদ্যোগে আয়োজিত আজকের এই বিতর্ক সভার সঞ্চালক আমাদের সকলের অত্যন্ত শ্রদ্ধেয় ডক্টর সরকার রয়েছেন, মঞ্চে উপবিষ্ট বিদগ্ধজনেরা। আজকে সাবজেক্টটা যখন ডিফাইন হয়েছে, আমি প্রথমে চিন্তা করছিলাম যে আমি কেন, আমি সম্ভবত পক্ষে, তাই তো কুণালদা? হ্যাঁ, আচ্ছা, আমি মাঝে মাঝে গুলিয়ে যাচ্ছি, আমি পক্ষে না বিপক্ষে, কোন পক্ষে। তার কারণ হচ্ছে আমাদের আন্দোলন, আমাদের আন্দোলনে রাগ আছে, আবেগ আছে, উদ্দেশ্য নেই। আমরা কারা? আমি প্রথমে চিন্তা করার চেষ্টা করি যে আমরা, এই আমি ডিফাইন হচ্ছি কিভাবে, মানে আমি ভারতীয়, আমি বাঙালি, আমি ডাক্তার, ডাক্তার হলেও তো আবার ভাগ আছে, জেডিএফ আছে, জেডিএ আছে, অনেক রকমের ভাগ আছে। আমি নাগরিক সমাজ, না আমি অন্য কেউ, নাকি আমি ইন্ডিভিজুয়াল এন্টিটি? কে ডিফাইন করবে এই আমরাটা কারা? বাঙালি নাগরিক সমাজ এখন আবার মুশকিল হচ্ছে, সবকিছুতেই আমরা ধর্মের মোড়ক দিয়ে খুঁজি। ভারতীয় হলো ধর্মের মোড়ক, বাঙালি নাগরিক সমাজও ধর্মের মোড়ক। আবার যুদ্ধ যুদ্ধ এসে গেছে, প্রবল যুদ্ধ। আর যুদ্ধ মানেই ওই একটা সময় সমর সেন সম্ভবত লেখা ছিল, যখনই জনতা চায় বস্ত্র খাদ্য, সীমান্তে বেজে ওঠে যুদ্ধেরও বাদ্য। তখন যুদ্ধের পটভূমিকা দেখলাম দুই ঘোষ বংশের মধ্যে যুদ্ধ, ওই কুরু আর পাণ্ডবের মধ্যে যুদ্ধ দেখেছিলাম, এখানে রুদ্রনীল ঘোষ এবং শতরূপ ঘোষের মধ্যে বাগযুদ্ধ সবাই আমরা মোটামুটি উপভোগ করলাম। তো সেটা করতে গিয়ে যা বুঝলাম, ওই একটা সময় স্লোগান দিয়েছিলেন বামপন্থীরা, চীনের চেয়ারম্যান আমাদের চেয়ারম্যান। আমিও যুদ্ধ, কেউ কোনো যুদ্ধ কেউই স্বাভাবিক অবস্থায় পছন্দ করে না, এমনকি যে সৈনিকের মা যার ছেলে যুদ্ধে যায় সেও চায় না তার ছেলে যুদ্ধে যাক, কারণ যুদ্ধ হলে তার সন্তান ফিরেও না আসতে পারে। যুদ্ধ না চাওয়াই সুস্থ মানুষের কাম্য। কিন্তু এমনভাবে পক্ষ প্রতিপক্ষের চর্চা হচ্ছিল এবং মানে যুদ্ধের বন্ধ করার জন্য যেভাবে শতরূপ ডোনাল্ড ট্রাম্পের জন্য উচ্ছ্বসিত হয়ে বললাম, আমি ভাবলাম আবার আমেরিকার প্রেসিডেন্ট আমাদের প্রেসিডেন্ট এরকম স্লোগান উঠবে কিনা নতুন করে। একটা সময় চীনের চেয়ারম্যান আমাদের চেয়ারম্যান স্লোগান উঠেছিল। তো যাই হোক, আমি সেই প্রশ্নে পরে আসছি। এখানে ডক্টর সুবর্ণ গোস্বামী বলছিলেন যে আরজিকরের উদ্দেশ্য আছে স্বল্পমেয়াদী, দীর্ঘমেয়াদী। তো স্বল্পমেয়াদী উদ্দেশ্য নিশ্চিতভাবে একটা ন্যায় বিচার, এবং এটা তো সত্যি কথা, আমাদের ঘরের একজন বোন, তাকে আমরা হারিয়েছি কর্মরত অবস্থায়, একটা সরকারি জায়গায় সে কর্মরত। আমরা প্রত্যেকে দল মত নির্বিশেষে তার জাস্টিস চেয়েছি এবং সেটা চাওয়াই যে কোনো সুস্থ নাগরিক সমাজের লক্ষণ। সেই চাওয়াটার মধ্যে কোনো রাজনীতি ছিল না। চোদ্দই আগস্ট যখন রাত দখলের ডাক দেওয়া হয়েছিল, সাধারণ সাড়ে দশ কোটি বাঙালি তারা কেউ বিচার করেনি রাত দখলটা বিজেপি ডাক দিয়েছে না সিপিএম ডাক দিয়েছে না তৃণমূল ডাক দিয়েছে না জহর সরকার ডাক দিয়েছে না রিমঝিম ডাক দিয়েছে না চন্দ্রিল ডাক দিয়েছে না কুণাল সরকার ডাক দিয়েছে, আলিমুদ্দিন ডাক দিয়েছে না মুরলীধরন ডাক দিয়েছে না তৃণমূল ভবন ডাক দিয়েছে। সাড়ে দশ কোটি মানুষের মধ্যে একটা জিনিস কাজ করেছিল, আমাদের ঘরের একজন মেয়ের সাথে এই অন্যায় হয়েছে, এর প্রতিবাদে রাস্তায় নামা প্রয়োজন। স্বাধীনতা দিবসের আগের দিন মধ্যরাতে যখন গোটা Paschimbanga freedom at midnight celebration করেছে, সেই সময় জাতীয় পতাকা নিয়ে মানুষ রাস্তায় নেমেছিল আমাদের ঘরের বোনের জন্য বিচার চাইতে। সমস্যাটা সূত্রপাত হলো এই রাত দখলের স্বতঃস্ফূর্ত আন্দোলন যখন পরবর্তীকালে কালনেমির লঙ্কা ভাগে পরিণত হচ্ছে, ওই বাঁদরের পিঠে ভাগের গল্প আমরা পড়েছিলাম। আজকে দেখলাম দীর্ঘমেয়াদী আন্দোলন করতে গিয়ে হঠাৎ করে সুবর্ণবাবু বলছেন যে হ্যাঁ তৃতীয় স্বর তৈরি। আসলে তৃতীয় স্বর না, ওটা ওই তৃতীয় সুর আর ষষ্ঠ সুর গুপি চলল বহুদূর, পাবলিককে তৃতীয় সুর আর ষষ্ঠ সুর গাঁধার পিঠে চড়ানোর জন্য কালনেমির লঙ্কা ভাগ করা হচ্ছিল। আসলে টার্গেটটা হচ্ছে নির্বাচিত সরকারকে যদি ফেলতে না পারি নির্বাচনের মাধ্যমে, যদি গণতান্ত্রিক প্রসেসে ফেলতে না পারি, নিশ্চিতভাবে বিরোধী দলের কাজই আন্দোলন তৈরি করে এবং অন্যায় হলে তার প্রতিবাদটা তো করতেই হবে, আর সেই কাজটা করার দায়িত্ব বিরোধী দলের। আমাদের মুশকিল হচ্ছে, শতরূপ একদম ঠিক কথাই বলছিল যে বিশ্বনাথদার কথাকে রেফার করে, যে একটা কথা বলেন যে সরকার মমতা ব্যানার্জি চালান, এ রাজ্যে মমতা ব্যানার্জি বিরোধী। আচ্ছা, এই কথাটা কেন বলতে হয় বলুন তো? মমতা ব্যানার্জি যতদিন চৌত্রিশ বছর এ রাজ্যে সিপিএম এর সরকার চলেছে, যে মাত্রায় যে স্টাইলে নেবে, তিনি যেভাবে প্রতিনিয়ত সরকারের বিরুদ্ধে সোচ্চারে রাজনীতি করেছেন, তার কারণ ছিল তার ইউএসপি ছিল তার আন্দোলনে সততা, তার ক্রেডেনশিয়াল, তার ক্রেডিবিলিটি নিয়ে কেউ প্রশ্ন তুলতে পারেনি। কারণ মমতা ব্যানার্জি একটা জায়গায় দুশো শতাংশ, পাঁচশো শতাংশ, হাজার শতাংশ সৎ ছিলেন, যে সিপিএম এর বিরোধিতাটায় তিনি সৎ ছিলেন। আজকে রাজনৈতিক বিরোধী দলের যারা নেতৃত্ব রয়েছেন, তাদের কজনের সেই ক্রেডিবিলিটি রয়েছে বলুন তো রাস্তায় নেমে মানুষের স্বার্থে আন্দোলন করার ক্ষেত্রে সততার প্রশ্নে? আমরা এখানে এই যে নাগরিক সমাজের কথা বলছি, সবাই তো নাগরিক সমাজ। যে লোকটা দিনের শেষে ক্ষেত মজুর, ভূমিহীন ক্ষেত মজুর, সে নাগরিক সমাজের অংশ নয়। নাগরিক সমাজ মানে কি শুধুমাত্র এসি ঘরে বসে আমরা যারা কেউ কেউ বড় বড় বক্তৃতা দিচ্ছি বা কেউ যারা শুনছি বা এখান থেকে বেরিয়ে ক্যালকাটা ক্লাবে কেউ হয়তো একটুখানি সময় অতিবাহিত করে যাব, আমরাই নাগরিক সমাজ? এই ডেফিনেশনটা কে তৈরি করেছে নাগরিক সমাজে? আমরা নাগরিক সমাজের যদি একটা আলাদা বৃত্ত তৈরি করে রাখি, সেই বৃত্তের মধ্যেই থেকে আমরা যদি ভাবতে থাকি যে আমরা ঠিক করে দিচ্ছি কিছু সার্টেন প্যারামিটার, যেই প্যারামিটার আমরা যেহেতু সোকল্ড এলিট, ওই এলিট ভার্সেস সাবঅল্টার্নের দ্বন্দ্বে ঢুকলে আবার অনেক থিওরি কপচেতে নিয়ে আসবে, আর আমি অত থিওরি মানুষ নই, আমি খুব সামান্য একজন ছোট মাত্র তৃণমূলী আর কি, একদম অশিক্ষিত তৃণমূলী, আমি তাই সেই চর্চাই ঢুকছি না। আমি বলছি যে নাগরিক সমাজের আন্দোলন, এই যে আমরা, আমাদের রাগ আছে, রাগ সকলের আছে। আরজিকরের ঘটনায় যে কোনো সুস্থ বুদ্ধির মানুষ যে যে রাজনৈতিক দল করুক তার প্রত্যেকের রাগ আছে, প্রত্যেকের আবেগ ছিল, কিন্তু সেই রাগ আর আবেগকে একটা জায়গায় ক্যাপিটালাইজ করতে গিয়ে কোনো প্রয়োজন ছিল না। তা আজ অব্দি আমি সোমা দেবীকে খুঁজে পেলাম না, কি প্রয়োজন ছিল বলুন তো? আমি সোমা বলছি, হ্যালো বন্ধুরা, ওই অডিও ক্লিপটার কি সত্যিই প্রয়োজন ছিল এই আন্দোলনের ক্ষেত্রে? কেউ না কেউ তো করেছিল, কেউ না কেউ তো ছেড়েছিল, তাতে তো আখেরে আন্দোলনের ক্রেডিবিলিটিটাই নষ্ট হয়েছে। আজকে কোনো প্রয়োজন ছিল দেড়শো গ্রামের তত্ত্ব বা ভাঙা পেলভিক বোনের তত্ত্বগুলো ছাড়বার? কোনো প্রয়োজন ছিল পোস্টমর্টেম রিপোর্ট নিয়ে? আজকে এই সরকারের পুলিশের বিরুদ্ধে নিশ্চয়ই যারা আমাদের বিরোধী তাদের তো বক্তব্য থাকবেই, তারাই তো সিবিআই চেয়েছিলেন, হাইকোর্ট অর্ডার দিয়েছিল, তো সেই সিবিআই এর তদন্তে আস্থা রাখতে পারলেন না, এখন কি এফবিআই এর কাছে তদন্তের ইয়ে চাইবেন, দাবি জানাবেন?
ন্যাটো বাহিনীর কাছে দাবি জানাবেন। একটা জিনিস খুব পরিষ্কার, যে ঘটনা ঘটেছে সেটা নিন্দনীয়, সেটার জন্যই সরকারকে যথেষ্ট কড়া সমালোচনার মধ্যে ফেলা যেত। তার জন্য আলাদা করে এই এক গাদা ফেক নিউজ ফ্যাক্টরি তৈরি করার বোধহয় খুব প্রয়োজন ছিল না। এটা ছাড়াও সরকারের ক্ষেত্রে নিশ্চিতভাবে একটা সরকার চোদ্দ বছর ক্ষমতায় থাকলে তার বিরুদ্ধে অ্যান্টি ইনকামবেন্সি তৈরি হবে, এটা খুব স্বাভাবিক। সেই অ্যান্টি ইনকামবেন্সিকে সরকারের ভুল ত্রুটিগুলো গঠনমূলক বিরোধিতায় চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়াটাই বিরোধীর কাজ গণতান্ত্রিক পরিসরে। সেই কাজটা যদি করতে না পারেন তাহলে বিরোধী হিসেবে আপনারা ব্যর্থ। মমতা বন্দ্যোপাধ্যায় এই কারণেই সফল ছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তার বিরোধী রাজনৈতিক আন্দোলনের যে ধারাটা সেটাই একশো শতাংশ সৎ ছিলেন। আপনাদের মুশকিল হচ্ছে আপনারা শর্টকাট মেথড দখল করেছেন। শর্টকাট মেথডে রাজনীতি হবে না। রাজনীতি করতে গেলে মানুষের পাশে তিনশো পঁয়ষট্টি দিন থাকতে হবে, দুটো সোশ্যাল মিডিয়া, ছটা ইউটিউব চ্যানেল, সন্ধ্যেকালীন টেলিভিশনের ডিবেট। আমরা হয়তো সকলেই যাই, সকলেই পার্টিসিপেট করি। দিনের শেষে রাজনীতিটা খেটে খাওয়া গরিব প্রান্তিক মানুষের, সাড়ে দশ কোটি বাংলার মানুষের, যেই বাংলার মানুষের zero point zero one percent প্রতিনিধিত্ব আজকে ক্যালকাটা ক্লাবে উপস্থিত নেই। তাই আমরা যতই এখানে হাততালি দিই না কেন, যতই পছন্দের বক্তায় বেশি হাততালি দিই না কেন, দিনের শেষে আমারও যে কটা ভোট, একজন গ্রামের কৃষি কৃষক, একজন ভূমিহীন ক্ষেত মজুর, একজন একদম গ্রামের শ্রমিক হোক, কলেজ শ্রমিক হোক, বা একজন সাধারণ দরিদ্র সীমার নিচে থাকা মানুষ, তারও একটাই ভোট। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে মমতা ব্যানার্জির সামাজিক প্রকল্পগুলোর বিরোধিতা করতে গিয়ে আমরা অনেক রকম ব্যঙ্গ কটূক্তি করতে পারি, কিন্তু দিনের শেষে যে সোশ্যাল বেনিফিশিয়ারি ওই প্রকল্পের, আজকে সেই মানুষটার ভোট মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশেই থাকছে। কিন্তু তার সাথে সাথে আবারও বলছি, আমাদের আন্দোলনে রাগ আছে, আবেগ আছে, উদ্দেশ্য নেই যারা বলছেন, আমি বলছি নির্দিষ্টভাবে কিছু উদ্দেশ্য ছিল। প্রত্যেকে আমরা ন্যায় বিচার চাই, যে অপরাধী তার ফাঁসি চাই যত দ্রুত সম্ভব। হিলারি ক্লিন্টন নিয়ে একটা কথা উঠেছে, আমেরিকার ফর্মার সেক্রেটারি। তো আমি জানি না এই অসুখটাকে ডাক্তারি পরিভাষায় কি বলা হয়, সিলেক্টিভ অ্যামনেশিয়া বলে সম্ভবত কোনো একটা অসুখ আছে। তো আমাদের আরেকজন আমেরিকান ফর্মার সেক্রেটারি ছিলেন, তার নাম হেনরি কিসিঙ্গার। ওই ইউনিয়ন কার্বাইড ভোপাল গ্যাস দুর্ঘটনা মনে আছে তো? আবার ডাউ কেমিক্যালের পিছনেও তিনি ছিলেন, তাকে সাদরে নন্দীগ্রামে বরণ করে এনেছিলেন কারা আমরা ভুলে যাইনি। তাই যখন উদাহরণগুলো দেবেন সবগুলো মাথায় রেখে দেওয়াটাই ভালো। দ্বিতীয় কথা, পেট্রিয়ার্কি নিয়ে বলেছেন, আমি সমর্থন করি দীপ্সিতার বাক্যকে। আজকের যুগে দাঁড়িয়ে এই কথাগুলো সোচ্চারে বলা যে কোনো সুস্থ বুদ্ধি রাজনৈতিক মানুষের কাম্য, সেটা দীপ্সিতা করেছেন, তাকে ধন্যবাদ। শুধু পেট্রিয়ার্কি শিক্ষাটা যদি তখন বিনয় কোঙার বা অনিল বসুকে দিতেন, ওই মমতা ব্যানার্জি আর মেধা পাটেকার দেখা গেলে পরে শরীরের বিশেষ বিশেষ অঙ্গ দেখাতে হবে মহিলা কমরেডদের, এই শিক্ষাটা যদি সেদিন দিতেন দলটার আজকে এই অবস্থা হতো না। আর শতরূপ অনেকগুলো কথা বলেছে, মুশকিলটা হচ্ছে ওই চীনের চেয়ারম্যান আমাদের চেয়ারম্যান, আমরা বলিনি পার্টিটা ভাগ হয়েছে কবে?
আচ্ছা,
উনিশশো বাষট্টিতে ভারত চীন যুদ্ধের সময় যারা বলেছিল যে চায়না অ্যাটাক করেনি, ভারত অ্যাটাক ফার্স্ট, তার পরবর্তীকালে কলকাতা রাস্তায় স্লোগান এসেছিল। পার্টিটা তো ভাগ হয়েছে উনিশশো সাতষট্টির পরে।
ওটা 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 পরে ওটা পরের ডিবেটে আমরা ঠিক করব।
তা আজকে যতই অস্বীকার করো, ভারতের মানুষ বাংলার মানুষ দিনগুলো ভোলেনি বলেই আজও শূন্য হয়েই থাকতে হয়।